Tendulkar, here we go again. I see the headlines already.
Mustafiz ইস্যুতে বিশ্ব ক্রিকেটে আগুন। আইপিএল ও টি-20 বিশ্বকাপ বয়কটের ঘোষণা সাউথ আফ্রিকার। লাইভে বিসিসিআইকে কড়া হুঁশিয়ারি এবি ডিভিলিয়ার্সের। ক্রিকেট দুনিয়ায় একের পর এক বিস্ফোরক ঘটনা। বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে শুরু হওয়া বিতর্ক এবার আর শুধু ভারত বাংলাদেশে সীমাবদ্ধ নয়। অস্ট্রেলিয়ার পর এবার সরাসরি ময়দানে নামল সাউথ আফ্রিকা। আইপিএলের মিনি নিলামে ঝড় তুলেছিলেন মুস্তাফিজুর রহমান। 9 কোটি 20 লাখ রুপিতে তাকে দলে ফেরায় কলকাতা নাইট রাইডার্স। কিন্তু নিলামের আনন্দ রূপ নেয় বিতর্কে। ভারতীয় গণমাধ্যমে প্রকাশ পায় চাঞ্চল্যকর তথ্য। মুস্তাফিজকে না খেলানোর নির্দেশ দিয়েছে খোদ বিসিসিআই। বিষয়টি ধামাচাপা দিতে পারেনি কলকাতা নাইট রাইডার্স। তাই মুস্তাফিজকে নিয়ে তৈরি হওয়া বিতর্কে এবার লাইভে এসে এবি ডিভিলিয়ার্স কড়া হুঁশিয়ারি দিয়েছেন। বিসিসিআইকে জানিয়েছেন, যদি মুস্তাফিজ ইস্যুতে বাংলাদেশ শ্রীলঙ্কায় না খেলতে পারে টি-20 বিশ্বকাপ, তাহলে 2026-এ টি-20 বিশ্বকাপ বয়কট করবে সাউথ আফ্রিকা। দর্শক, বাংলাদেশের সাথে কি অন্যায় হচ্ছে বলে আপনি মনে করেন, নাকি ভারত যা করছে ঠিক করছে? আপনার মতামত কমেন্টে জানান।